আজকে আমি আরেকটা get ready with me video করব। এটা আমি লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম অনেক আগে, বাট পরা হয়নি। এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এটা পরে আজকে রেডি হবো আর আপনার সাথে কিছু কথা শেয়ার করব। আর হ্যাঁ, এটা আমার পেজে কোনোভাবেই নাই, এটা যেহেতু আমি ইতালির একটা লোকাল মার্কেট থেকে নিয়েছি। এই ড্রেসটার কালার কম্বিনেশন আমার এত পছন্দ হয়েছে যে না নিয়ে পারলাম না। এটার সাথে আমি এই প্যান্টটা পরবো আর প্যান্টের সাথে মিল রেখে একটা হিজাবও ক্যারি করবো। এই টাইপের ড্রেসগুলো অনেকে অনেক পছন্দ করেন, আমাকে তো ইনবক্সও করেন যে আপু এটা কোথায় থেকে নিয়েছো। সত্যি বলতে আমার এই ড্রেসগুলোর প্রাইস আপনারা বাসায় যে জামাগুলো পরেন তার থেকেও খুবই কম। এই যে আমি এই হিজাবটা নিব, সাথে যে রিসেন্টলি শেইন থেকে ফ্রি গিফট পাইছিলাম ওই জুতাটা নিব। যারা মেসেজ দিয়ে জিজ্ঞেস করো আপু তোমার এই ড্রেসটা কত, আমি কি নিতে পারি, আমি জানি তোমরা অনেক পছন্দ করো, ওই জন্য আসলে এত রিজনেবল প্রাইসে যদি তোমরাও পেতে আমিও অনেক বেশি খুশি হতাম। এখন আপনারা যারা আমার ড্রেসটা দেখে মনে করেন অনেক প্রাইস, আসলে তা না। আজকে যদি আমি এই আউটফিটের টোটাল প্রাইস বলি আপনারা একদম অবাক হয়ে যাবেন। হিজাবটা ছিল মাত্র 180 টাকা, ড্রেসটা মাত্র 5 ইউরো, প্যান্টটা মাত্র 3 ইউরো, জুতাটা ছিল তাও ফ্রি। সাথে অনেকদিন পর একটা রিং খুঁজে পাইছে আমার ছেলে, কোথা থেকে জানি বাই করছে, এটা মেবি 100 টাকা ছিল বাংলাদেশে। এই যে ঘড়িটা দেখতেছেন পড়তেছে, এটা মাত্র 5 ইউরো ছিল। সাথে একটা যে ব্যাগ পরবো সেটা অবশ্য অন্য সিটি থেকে আনছিলাম, সো এটা একটু প্রাইস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই ব্যাগটা তো আমি সব আউটফিটের সাথে পরবো, হ্যাঁ মানে 100-200 বার পরা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইস বলে আর লাভ নাই, তাহলে আপনারাই কাউন্ট করেন যে আমার টোটাল আউটফিটের দাম কেমন। ইউরো বলতে যারা বুঝতেছেন না, আপনারা 1 ইউরো সমান 120 টাকা করে ধরে নেবেন, তাহলে বুঝেন আমার টোটাল আউটফিটের প্রাইস কেমন। অবশ্য প্রাইস নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি সব রকমের আউটফিটই পরি, একদম কম প্রাইসের হলেও আমার কোনো সমস্যা নাই, জাস্ট একটু দেখতে সুন্দর হলেই হলো। আর একটু হাই প্রাইসের আউটফিট সবারই টুকটাক থাকে, যেহেতু আমরা অনেক রকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করি বা আমাদের সবাইকে এই টুকটাক একটু দাওয়াত সাওয়াতে যাইতে হয়, সেটার ব্যাপার একদম নর্মাল। কিন্তু আমার পার্সোনালি লো প্রাইসের ড্রেসই বেশি। ধরেন আমি একটু রাস্তায় বের হয়েছি ঘুরতে বা কোনো একটা দরকারি জিনিস নিতে, আমি যদি ঝাঁকানাকা একটা ড্রেস পরে বের হই তখন নিজের কাছে নিজেরই আনইজি লাগবে। আর লো প্রাইসের গুলা বা নর্মাল গুলো হচ্ছে রেগুলার পরে শান্তি, মানে বাসায় পরে টাকা উসুল করা যায়। আর যেগুলো হাই প্রাইসের বেশি থাকে সেগুলো ওই যে কয়েকবারই পরা হয়, পরে ওই যে আলমারিতেই গুছানো থাকে। মোটামুটি আমি রেডি হয়ে গিয়েছি। এখন ভাবতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো, তো আসলে এটা দেখে হঠাৎই দুষ্টু বুদ্ধি আর কি মাথায় ঘুরতেছিল, দুষ্টুমি করলাম একটু। পিছন থেকে চিল্লাচ্ছে আমার বেলুন ফুটে যাবে, আমার বেলুন ফুটে যাবে, এমনি চুপসে গেছে। এটাই ছিল আমার টোটাল আউটফিট। কার কেমন লেগেছে জানাবেন। আর আমরা রেডি হয়ে কোথায় গিয়েছিলাম সেটা নেক্সট ব্লগে দেখতে পাবেন, বের হয়ে কোন কোন ঝামেলায় পড়েছি সেটাও জানতে পারবেন। প্লিজ আমার কোনো কথাই আপনারা কেউ পার্সোনালি নেবেন না, আমি জাস্ট এমনি শেয়ার করতে ভালোবাসি। এই ড্রেসের কয়েকটা ছবি শেয়ার করে দিয়েছি, তো সবাই ভালো থাকবেন, টাটা।